নমস্কার বন্ধুরা, আজকে আমরা বানাতে যাচ্ছি খুবই মজাদার একটি biscuit recipe, বা আপনারা চাইলে এই বিস্কুটগুলোর নাম মিষ্টি মাটরিও দিতে পারেন। আপনারা এই রেসিপিটার নাম কি দেবেন সেটা আপনারা ভেবে নেবেন। তো বন্ধুরা, এই বিস্কুটগুলো তৈরি করা এতটা সহজ যে খুব সহজে ঝটপট তৈরি করে নেওয়া যায়। আর কতটা মুচমুচে হয়েছে সেটা তো আপনারা দেখেই বুঝতে পারছেন। আমি এইভাবে biscuit তৈরি করে প্রায় এক মাস পর্যন্ত স্টোর করে রেখে দিই, একদম মুচমুচে থাকে, চায়ের সঙ্গে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো প্রথমে আমি বিস্কুটগুলো তৈরি করার জন্য একটা বাটির মধ্যে দুই কাপ আটা নিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি থ্রি স্পুন সাদা তিল। এই সাদা তিলটা দিলে কিন্তু বিস্কুটগুলো খেতে অনেকটা বেশি ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি থ্রি স্পুন শুকনো নারিকেল কুড়া। এখন আমি দিয়ে দেব সামান্য পরিমাণে নুন। আর এই চায়ের চামচটা মেপে দিয়ে দিচ্ছি অল্প একটু বেকিং সোডা। আর দিয়ে দেব চায়ের চামচ মেপে চার ভাগের এক ভাগ বেকিং পাউডার। একদম অল্প করে বেকিং সোডা আর পাউডার দিয়ে দেবেন। এখন শুকনো অবস্থায় ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, আমি যেভাবে বিস্কুটগুলো তৈরি করেছি আপনারা সেম টিপস ফলো করে biscuit বাড়িতে তৈরি করবেন, দেখবেন খেতে অসাধারণ লাগে আর এক মাস পর্যন্ত স্টোর করেও রাখতে পারবেন। তো দেখুন বন্ধুরা, ভালো করে মিশিয়ে নেবার পর থ্রি টিস্পুন দিয়ে দিলাম সাদা তেল। আপনারা চাইলে কিন্তু এখানে সাদা তেলের পরিবর্তে ঘিও দিতে পারেন। ভালো করে একটু মিশিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি। আর এই সুজিটা আপনারা তিল যখন দিয়েছিলেন তখনই দিয়ে দেবেন, কোনো কারণে আমার ভুল হয়ে গেছে তাই এখন দিয়ে দিলাম। এখন ভালো করে সুজিটাও মিশিয়ে নিচ্ছি। এইভাবে কিন্তু তেলটা ভালো করে ময়ান দিয়ে দিতে হবে, তাহলেই কিন্তু বিস্কুটগুলো খুব খাস্তা তৈরি হবে। এখন আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো চিনি হাফ কাপ। মিষ্টির পরিমাণটা আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আমি এখানে হাফ কাপ গুঁড়ো চিনি দিয়ে দিলাম। আমি মিক্সি জারের মধ্যে চিনিটা ভালো করে গুঁড়ো করে নিয়েছি। চিনিটা মিশিয়ে নেবার পর এখন ছোট গ্লাস মেপে এক গ্লাস জল নিয়ে নিলাম। সবটা জল আমার লাগবে না, এইভাবে হাত দিয়ে ছড়িয়ে ছড়িয়ে আপনারা জলটা দেবেন, তাহলে দেখবেন খুব সুন্দর একটা টাইট do তৈরি হবে। আর একেবারে খুব বেশি জল দেবেন না, তাহলে কিন্তু এই ডোটা একদম নরম হয়ে যাবে। আমার এই বিস্কুটের ডোটা একটু শক্ত করে তৈরি করতে হবে, তাহলেই কিন্তু বিস্কুটগুলো খাস্তা তৈরি হবে। দেখুন ঠিক এরকমভাবে ডোটা তৈরি করে নিয়েছি। এখন আমি এই ডোটা থেকে চারটে লেচি কেটে নেব। একটু বড় বড় করে চারটে লেচি কেটে নিলাম। একটা লেচি নিয়ে রুটি বেলার পিঁড়ির উপর নিয়ে নিলাম। তারপর এরকম রোলের মতো করে তৈরি করে নিতে হবে। এইরকম রোলটা তৈরি করে চাকু দিয়ে এইভাবে কেটে নিতে হবে। একদম চিকন চিকন করে স্লাইস করে আপনারা কেটে নেবেন।
দেখুন বন্ধুরা, কেটে নিলাম। এখন আমি একটা biscuit হাতে নিয়ে একটু সুন্দর করে শেপটা তৈরি করে নেব। দেখুন, এইরকম করে আমি সবগুলো বিস্কুটই তৈরি করে নেব। আর বিস্কুটগুলো দেখতে ঠিক এইরকম হবে। এখন আমি একটা প্লেটের মধ্যে সবগুলো biscuit নিয়ে নিচ্ছি। আমি দুটো রোল তৈরি করে বিস্কুটগুলো কেটে নিয়েছি, আরও বাকি দুটো রোল পরে তৈরি করব। এখন কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা হালকা গরম করে নিয়েছি। যখনই তেলটার মধ্যে হালকা করে এরকম বুটবুট চলে আসবে তখনই আপনারা দিয়ে দেবেন। আর গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখবেন, লোতে রেখে বিস্কুটগুলো ভাজবেন। তো দেখুন বন্ধুরা, কিছুক্ষণ এরকমভাবে রেখে দিয়েছিলাম আর কতটা ক্র্যাক পড়েছে দেখতেই পারছেন আপনারা। বিস্কুটগুলোর মধ্যে কিন্তু অনেকটা পরিমাণ ক্র্যাক পড়েছে। এখন উল্টিয়ে দিচ্ছি। যখনই একটা পিঠ হালকা কালার চলে আসবে তখনই আপনারা উল্টিয়ে দেবেন। তারপর উল্টিয়ে পাল্টিয়ে গোল্ডেন কালার চলে আসা পর্যন্ত ভেজে নিতে হবে। আর এই বিস্কুটগুলো ভাজার সময় পুরোটা সময়ই কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ভাজতে হবে, তাহলেই কিন্তু বিস্কুটগুলো খুব খাস্তা তৈরি হবে। এখন আমি তেল ছেঁকে তুলে নিচ্ছি। আর বন্ধুরা, আপনারা যখন দেখবেন বিস্কুটের কালারটা এরকম চলে এসেছে তখনই আপনারা তেল ছেঁকে তুলে নেবেন। এইভাবে আমি সবগুলো বিস্কুটই ভেজে নেব। আর কালারটা কত সুন্দর হয়েছে সেটা তো আপনারা দেখেই বুঝতে পারছেন। আপনাদের কাছে এই বিস্কুটের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, আজ আসি, দেখা হচ্ছে নতুন আরেকটি রেসিপির সঙ্গে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।